আমাদের শিল্প সংস্কৃতি। আমাদের সমাজ ব্যবস্থা ও উৎপাদন ব্যবস্থার মূর্ত রূপটি প্রতিফলিত হয় আমাদের শিল্পে। সমাজে যখন মুনাফাখোরদের শোষণ নিপীড়ন বিদ্যমান, উৎপাদন ব্যবস্থার মূল চালিকা শক্তি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যখন পুঁজিবাদের জাতাকলে নিষ্পেষিত, তখন তা সমাজ ও ব্যক্তি জীবনে প্রতিনিয়ত আতঙ্ক, নৈরাজ্য, হতাশা ও বিচ্ছিন্নতার জন্ম দিয়ে চলে। এ পরিস্থিতিতে আমাদের শিল্প সৃজনের যে সহজাত প্রবৃত্তি, সেটি মুখ থুবড়ে পড়ে ঠিকই, কিন্তু একই সাথে সেই পরিস্থিতি উত্তরণের হাতিয়ার হিসেবে সৃষ্টি হয় নবশিল্পের। সমাজতন্ত্র কায়েম করে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিপ্লবের মঞ্চে দীক্ষিত হই আমরা। আমাদের এই বিপ্লবের ভাষাকে রূপদান করে আমাদের শিল্প সাহিত্য। সমাজ বদলের হাতিয়ার হয়ে ওঠে তখন শিল্পের নানান মাধ্যম, কারণ আমরা বিশ্বাস করি বিপ্লব আমাদের শিল্প সাহিত্যকে দেবে মুক্তি। তাদের প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে সাহিত্যকর্ম। এমন অনেক শিল্পী, কবি, সাহিত্যিকদের আমরা দেখেছি। তেমনি এক মানবতাবাদী বিপ্লবী কবি রাম বসু, তার কবিতা ও সাহিত্যকর্মে পাওয়া যায় মানুষের জীবন।